Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা মাইনরে বেঙ্গলি রেখেছ, এর আগে আমি তোমাদের আত্মবিলাপ মধুসূদন দত্তের ওখান থেকে আমি একটি সাজেশান দিয়ে দিয়েছিলাম পাঁচ নাম্বারের যে কোয়েশ্চেনগুলো হবে, সেখান থেকে আমি তোমাদের দেখো রে প্রমত্ত মম অম্বুমুখে সদ্যপাতি এটা দিয়ে দিয়েছিলাম, প্রেমের নিগড় গড়ি রে পরাণ কাঁদে এটাও দেওয়া হয়ে গিয়েছিল, যশোলাভ লোভ লোভে অনাহারে অনিদ্রায় এটাও দিয়েছি, মুকুতা ফলের লোভে আশার কুহুক ছলে এটাও দেওয়া হয়েছে, জীবন উদ্যানে তোর যৌবন কুসুম ভাতি কতদিন রবে এটাও দেওয়া হয়েছে। বাকি ছিল এই তিনটে প্রশ্ন, জ্বলন্ত পাবক শিখা লোভে তুই কাল ফাঁদে উড়িয়া পড়িলি, আর শত মুক্তাধিক আয়ু কাল সিন্ধু জলতলে ফেলিস পামর, হায় রে ভুলিবি কত আশার কুহুক ছলে। এই তিনটে প্রশ্ন আমার দেওয়া বাকি ছিল, আজকে আমি তোমাদের এই তিনটে প্রশ্নের উত্তরও দিয়ে দিচ্ছি। চলো দেখে নাও। জ্বলন্ত পাবক শিখা লোভে তুই কাল ফাঁদে উড়িয়া পড়িলি। আধুনিক যুগের বাংলা কাব্যের বন্ধন মুক্তির অগ্রনায়ক মহাকবি মাইকেল মধুসূদন দত্তের অবিস্মরণীয় গীতিকবিতা আত্মবিলাপ থেকে উদ্ধৃত চরণাংশে কবির তীব্র অন্তর্বেদনা প্রকাশ পেয়েছে। কবির আশা ছিল অমর কাব্য লিখে সারা বিশ্বে যশস্বী হবেন, অর্থাৎ উপার্জনের জন্য তার ছিল অসীম উচ্চাকাঙ্ক্ষা। প্রেম জীবনেও তার ছিল অসীম তৃষ্ণা। মানুষের আশা যত সর্বগ্রাসী, তার পরিণামে আশাভঙ্গজনিত বেদনাও তত গভীরতর হতে পারে। কবিতার প্রেম বাসনার ক্ষেত্রে যে নিদারুণ প্রত্যাঘাত লাভ করেছিলেন, সেই মর্মবিদারী সকরুণ অভিজ্ঞতার কথা উদ্ধৃতাংশে ব্যক্ত করেছেন। প্যারা চেঞ্জ করে লিখবে, প্রেমের জন্য যে মাল্য রচনা করতে প্রয়াসী হয়েছিলেন কবি, তা নিগড়ের মতো নিজের পদযুগলকেই আবদ্ধ করেছে। নিগড় শব্দের অর্থ হলো বন্ধন, অর্থাৎ বন্ধনের দ্বারা নিজের পাকেই তিনি আবদ্ধ করেছেন। হে প্রেম সরি যে প্রেমহারকে শোভার মতো অঙ্গে ধারণ করতে চেয়েছিলেন তার আজ শৃঙ্খলে পরিণত হয়েছে। কারণ বিদেশিনী রেবেকার রূপমুগ্ধ কবি পতঙ্গের মতো জ্বলন্ত অগ্নিতে ঝাঁপ দিয়েছিলেন। আলোক পিয়াসী পতঙ্গ যেমন অগ্নিদগ্ধ হয়ে আলোকপ্রীতির চরম মূল্য দেয়, রূপ পিয়াসী প্রেমিক মধুসূদনও পতঙ্গের মতো কাল ফাঁদে ঝাঁপ দিয়ে সেই মূল্যই দিয়েছিলেন।
যৌবনের ধর্মই অদম্য প্রেম পিপাসা। জীবন পিপাসু কবি জীবন রস রসিকতার প্রেরণার কবি প্রেরণায় কবি যশ, মান, অর্থ, খ্যাতির মতো প্রেমের ক্ষেত্রেও উদ্দাম প্রার্থিক পথিক ছিলেন। কিন্তু পতঙ্গবৎ দগ্ধ হয়ে তিনি আত্মগ্লানি আর অনুশোচনায় কাতর হয়েছেন। তার প্রেমের নীড় রচনা স্থায়ী হয়নি। সেই নষ্ট নীড়ের সুতীব্র যন্ত্রণাই কবিকণ্ঠে ভাষারূপে প্রকাশ পেয়েছে। এরপরে চলে যাচ্ছি দেখো পরের কোশ্চেন যেটা, শত মুক্তাধিক আয়ু কাল সিন্ধু জলতলে ফেলিস পামর। আচ্ছা, আমি এগুলো বলে দিচ্ছি এই কারণেই, তোমরা অনেক সময় লেখাগুলো বুঝতে পারো না, ঝাপসা হয়ে যায়, তাই তখন আমার কথাগুলো শুনে নেবে, তাহলেই বুঝতে পারবে। নবযুগের বাংলা সাহিত্যে পূর্ণ মূর্তি লাভ করেছিল কবি মধুসূদনের সাধন সাধনাময় সাধনায় হবে এটা। আচ্ছা, নবযুগের বাংলা সাহিত্য পূর্ণমূর্তি লাভ করেছিল কবি মধুসূদনের সাধনায়, ভুল লেখা আছে, এটা হবে সাধনায়। মহাকাব্য রচনার সংকল্প ছিল সত্যি, কিন্তু তার প্রতিভা ছিল গীতিকবির অন্তঃসলিলা ধারা। তার আত্মবিলাপ কবিতায় গীতি কবিতার যে সৌন্দর্য ও ঐশ্বর্য ধরা পড়েছে তাতে কবির প্রতিভার গভীরতা বোঝা যায়। কবিতাটি যথার্থভাবে কবির আত্মদর্পণ, নিজের জীবনধারার পর্যালোচনা, জীবনের আশাকে বাস্তবায়িত করতে গিয়ে কিভাবে মূল্যবান আয়ু তিনি নষ্ট করেছেন তার জন্য খেদোক্তি রয়েছে কবিতার উদ্ধৃত চরণে। উদ্ধৃত চরণ অর্থাৎ হচ্ছে উদ্ধৃত লাইনটিতে, আর খেদোক্তি মানে হচ্ছে তার যে খেদ প্রকাশ মানে আক্ষেপ সেটা। তারপরে দেখো প্যারা চেঞ্জ করে লিখবে, মানুষের জীবন মূল্যবান আয়ু তাই শত মুক্তাধিক, শক্ত মুক্তাধিক দেওয়া আছে, এটা হবে শত মুক্তাধিক। জীবন প্রতিনিয়ত নদীর স্রোতের মতো বয়ে চলেছে মৃত্যুরূপী সমুদ্র সঙ্গমে। এই যে ক্ষণিকের জীবন, এই যে শক্ত মুক্তাধিক আয়ু, শত হবে এটা, শত মুক্তাধিক আয়ু কবি তাকে অবলীলায় নষ্ট করেছেন আশারূপ মরীচিকার সন্ধান করে, অথচ নষ্ট পরমায়ু আর পুনরুদ্ধার সম্ভব নয়। কবির যেদিন ভেসে গেছে চোখের জলে, তাকে আর ফিরিয়ে আনা অসম্ভব। এই মূঢ়তার জন্য কবি পামর বা পাপী বলে নিজেকেই ভৎসনা করেছেন। পরম সম্পদ যে হেলায় হারায় তাকে সেই হারাধন আর কেউ ফিরিয়ে দিতে পারে না। মানুষের জীবনের আয়ু শেষ হয়ে গেলে মৃত্যুই অনিবার্য পরিণাম। মৃত্যুর পর তাকে জীবনও কেউ দান করতে পারে না। তাই কবি আশার ছলনায় ভুলে যেভাবে মূল্যবান আয়ু ক্ষয় করেছেন, জীবনের শ্রেষ্ঠ মুহূর্তগুলি অপচয় করেছেন, আজ তার জন্য অনুশোচনা করা ছাড়া অন্য পথ আর কিছু নেই।
পরেরটা দেখো, হায় রে ভুলিবি কত আশার কুহুক ছলে। কবি শ্রী মধুসূদন দত্তের হাতেই বাংলা কাব্যের বন্ধন মুক্তি ঘটেছিল। তার আত্মবিলাপ কবিতাটি গীতিরসোচ্ছল কাব্যশৈলীর অসামান্য পরিচয় সমৃদ্ধ আছে। প্রবলতম উচ্চাকাঙ্ক্ষা নিয়ে কবি যে জীবন শুরু করেছিলেন, শেষ পর্যন্ত তা যে ব্যর্থতার গ্লানিতে অপচিত হতে চলেছে, সেই বেদনাতেই কবি আত্মবিলাপ কবিতাটির প্রতিটি ছত্র উচ্চারণ করেছেন। কবিতাটি শুরু থেকে শেষ পর্যন্ত কবির যে সেই বিলাপ বাণী ধ্বনিত হয়েছে, কবিতাটির শেষ ছত্রে সেই বিলাপ তীব্রতম আক্ষেপে পরিণত। পরের প্যারা চেঞ্জ করে লিখবে, কবিতার সূচনাতেই কবি বলেছেন আশার ছলনায় ভুলে তিনি মূল্যবান জীবনকে কিভাবে বিনষ্ট করেছেন। ছলনাময়ী আশার এমনই অমোঘ মোহিনী মায়া যে সেই ফাঁদে ধরা দিয়ে তিনি আজ জীবনের সব কিছুই খুইয়ে বসে আছেন। কিন্তু এখন আর জীবনের হৃত সম্পদ ফিরে পাওয়া সম্ভব নয়। সুতরাং তীব্রতম আত্মগ্লানি আর নিরন্তর অনুশোচনা ছাড়া কিছুই করার নেই। কবি তার জীবনে এই করুণতম ট্র্যাজিক পরিণতির জন্য ছলনাময়ী আশাকেই দায়ী করেছেন। আশার কুহুকিনী রূপ মানুষের রূপে বিভ্রান্ত হয়, মানুষ বিভ্রান্ত হয়। কবিরাও আশার এই কুহুক শক্তির কথা বারবার বলেন। আত্মবিলাপ কবিতায় আশার কুহুক ছলে ভুলে কবি কিভাবে তার অমূল্য পরমায়ু ক্ষয় করে জীবনকে ব্যর্থতার পঙ্কে নিমজ্জিত করেছেন, সেই কথা ভেবে আত্মগ্লানি ও অনুশোচনায় খেদ প্রকাশ করেছেন। কবির সেই আত্মগত বিলাপ ধ্বনি কবিতার আলোচ্য শেষ পংক্তিতে চূড়ান্ত সীমা স্পর্শ করেছে। তাহলে এই যে তিনটে প্রশ্ন আমি এখানে এইভাবে দিয়ে দিলাম, দেখে নাও। তাহলে প্রত্যেকটা কোশ্চেন কিন্তু হয়ে গেল, আর যে তিনটে বাকি ছিল এই যে এখান থেকে তিনটে প্রশ্ন, এই তিনটেও আমি এখানে দিয়ে দিলাম। তাহলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।